সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো দেখতে পারছেন, পরীক্ষা বাতিল সংক্রান্ত, প্রার্থীর আবেদন বাতিল সংক্রান্ত একটা নোটিশ প্রকাশ করেছে খাদ্য অধিদপ্তরের সতেরোশো একানব্বইটি শূন্য পদের প্রথম ধাপের ক্যাটাগরির চোদ্দোটি ক্যাটাগরির আবেদনকারীদের যাদের আবেদন বাতিল এবং কি পরীক্ষা বাতিল করা হয়েছে তা বিস্তারিত আজকের এই ভিডিওতে থাকবে। আপনার না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো প্রথমত একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, সকল সরকারি চাকরির আপডেট এবং কি পরীক্ষার নোটিশ, সকল প্রশ্ন সমাধান, সাজেশন পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তাহলে আমরা যখনই ভিডিও ছাড়বো তখনই আপনার কাছে নোটিশ, আমাদের ভিডিও নোটিফিকেশন চলে যাবে। তো আপনার দেরি না করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। এখন আসুন আমরা নোটিশটা পড়ে আপনাদেরকে শোনাই খাদ্য অধিদপ্তরের জন্য। এখন আমরা পড়ে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তির প্রার্থিতা বাতিলকরণের এই নোটিশটা পড়ে শোনাই। বিজ্ঞপ্তি, প্রার্থিতা বাতিলকরণ বিষয়, খাদ্য অধিদপ্তরের পঁচিশটি ক্যাটাগরির সতেরোশো একানব্বইটি শূন্য পদে প্রথম ধাপের কারিগরি চোদ্দ ক্যাটাগরি পদে আবেদনকারীদের মধ্যে যারা একই পদে একের অধিক আবেদন করেছেন, নিয়োগ বিজ্ঞপ্তির অনুচ্ছেদ আটের উম সত্য মোতাবেক সংশ্লিষ্ট পদে তাদের সকল আবেদন বাতিল সংক্রান্ত। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে খাদ্য অধিদপ্তর পঁচিশটি ক্যাটাগরির সতেরোশো একানব্বইটি শূন্য পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে প্রশাসন বিভাগ খাদ্য অধিদপ্তর একত্রিশ আট দুই হাজার তেইশ তারিখের সড়ক নিয়োগ বিজ্ঞপ্তি এবং নয় তিন দুই হাজার পঁচিশ তারিখের নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে প্রথম ধাপের চোদ্দোটি ক্যাটাগরির কারিগরি পদ, ল্যাবরেটরি টেকনিশিয়ান, তারপর মেকানিক্যাল ফোরম্যান অপারেটর, তারপর সহকারী ফোরম্যান অপারেটিভ, তারপর silo operative, electrical foreman, electrician, এই পদগুলোতে যারা আবেদন করেছেন আবেদনকারীদের তথ্য যাচাইকালে পরিলক্ষিত হয় যে একই ব্যক্তি একই পদে একের অধিক আবেদন করেছেন। একই ব্যক্তি একই পদে একের অধিক আবেদন করেছেন। অধিকাংশ ক্ষেত্রেই একই ব্যক্তি শিক্ষাগত যোগ্যতা, ব্যক্তিগত অন্যান্য তথ্যের কিছুটা পরিবর্তন বিবৃতি করে একই পদে একের অধিক আবেদন করেছেন। নিয়োগ বিজ্ঞপ্তির অনুচ্ছেদ আটের উম সত্ত্বে কোনো প্রার্থী একই পদে আবেদন করতে পারবেন না। একই পদে একই প্রার্থীর একাধিক আবেদন পাওয়া গেলে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। উল্লেখ থাকায় প্রথম ধাপের চোদ্দটি ক্যাটাগরি পদে তেরো হাজার আটশো নয়টি আবেদনের মধ্যে একশো বত্রিশ জন আবেদনকারীর তিনশো বিরাশিটি আবেদন সহ সংযুক্ত তালিকা তাদের প্রার্থিতা বাতিল করা হলো। তেরো হাজারের থেকে আপনার আবেদনের মধ্যে একশো বত্রিশ জন আবেদনকারীর তিনশো বিরাশিটি আবেদন সহ সংযুক্ত তালিকা তাদের প্রার্থিতা বাতিল করা হলো। এতে মহাপরিচালক মহোদয়ের অনুমোদন রয়েছে। সংযুক্তি চোদ্দটি ক্যাটাগরি পদে একশো বত্রিশ জন আবেদনকারীর তিনশো বিরাশিটি আবেদনের তালিকা, তার মানে একশো বিরা বত্রিশ জনে আপনার তিনশো বিরাশিটি আবেদন করেছে, সেক্ষেত্রে এই আবেদনগুলো বাতিল করা হয়েছে।
তো যারা একের অধিক আবেদন করেছেন তাদের পরীক্ষা বাতিল করা হয়েছে। তো আর বাকিদের পরীক্ষা কিন্তু একই দিনই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের কাছ থেকে সকল পদের চূড়ান্ত সাজেশন নিতে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সাজেশনটি নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।